তো এই কাপলসকে তো সবাই চেনো। আজকে আমি বলবো পায়েলের কথা, কারণ একজন নারী কত কি সহ করেছে সেটা হয়তো এর ফেস দেখেই বোঝা যাচ্ছে। কারণ কোনো নারী চাবে না তার স্বামীর ভাগ দেওয়া, কারণ কোনো নারী তার স্বামীর ভাগ দিতেও যাবে না, কোনো দিনও দেবে না একজন নারী। কিন্তু সেখানে দাঁড়িয়ে পায়েল তার স্বামীর ভাগ দিয়েছে তার বেস্ট ফ্রেন্ডকে। তো বেস্ট ফ্রেন্ডের 7 দিনই ভালোবাসা করে ওরা দুজনে বিয়ে করেছে। এই জায়গায় যে কৃত্তিকা থাকতো সেই কাজ কিন্তু ও করতো না, সে স্বামীর ভাগ কিন্তু দিত না। কিন্তু পায়েল সেই জায়গায় দাঁড়িয়ে তার স্বামীর ভাগ দিয়েছে। তার মনে যে কত ব্যথা, কত কষ্ট, তার হয়তো চোখ দেখেই বোঝা যাচ্ছে। কারণ একজন নারী কোনোদিনও সে স্বামীর ভাগ দিবে না। ও সব কিছুর ভাগ দিতে পারলেও কিন্তু স্বামীর ভাগ ও কোনো দিনও দেবে না। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে পায়েল তার স্বামীর ভাগ দিয়েছে। কতটা ব্যথা, কতটা মনে কষ্ট নিয়ে সে তার বেস্ট ফ্রেন্ডকে সতীন বানিয়েছে। আমি হ্যান্ডস আপ করি তার পায়েলকে, তার ধৈর্য শক্তিকে, যে এত কিছু করেও সে ওই জায়গায় দাঁড়িয়ে আছে, তার বেস্ট ফ্রেন্ডকে মানিয়ে নিয়েছে। সত্যি এসবে দেখে না বলার ভাষা থাকে না।